প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা মূল্যায়নের দ্বিতীয় সমাধান দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। গত পর্বে আমি তোমাদের জন্য একক কাজ 1 ও 2 দেখিয়েছিলাম। এ পর্বে আমি একক কাজ 3, 4 ও 5 দেখাবো। তো এখানে দেখো, এখানে বলা হয়েছে যে অন্যদের করা তালিকা থেকে তুমি যে বিষয়গুলো গ্রহণ করেছো সেটার একটা জানতে পেরেছো সেটা লিখতে হবে। তো আমি অন্য এইভাবে লিখবা তোমরা, আমি অন্যদের করা তালিকা থেকে যে বিষয়গুলো জানতে পারলাম দিয়ে এরপরে 1 নম্বরে জ্বালানি কাঠ ক্রয় করে নেওয়া, ফার্স্ট এইড বক্স বা প্রাথমিক চিকিৎসা বাক্স সাথে নেওয়া, পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ খাবার পানি সাথে নেওয়া, একজন শিক্ষককে তদারককারী নির্ধারণ করা। এই বিষয়গুলো কি কাজে লাগবে এরকম একটা প্রশ্ন আছে। এই বিষয়গুলো বনভোজনের আয়োজনকে ত্রুটিমুক্ত সুন্দর করতে সহায়তা করবে। এরপরে আছে যে এবার একটা চূড়ান্ত তালিকা করতে হবে কাজের। তো আমার কাজের চূড়ান্ত তালিকা 1 নম্বরে যানবাহন তৈরি করা, বাবুর্চি বা রাঁধুনি ভাড়া করা, এরপরে কাজের বাজারের তালিকা করা, বাজার করা, যাত্রার সময় ঠিক করা। অর্থাৎ আমার পূর্বের 10টি যে লিখেছিলাম তালিকায় সেই 10টি সহ এখানে মোট 14টি। ডেকোরেটর ভাড়া করা, সাউন্ড সিস্টেম ভাড়া করা, যাত্রার সময় উপস্থিতির সময় নির্ধারণ করা, খেলাধুলা ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা, বন্ধুদের মাঝে কাজ বন্টন করে দেওয়া, জ্বালানি কাঠ ক্রয় করে নেওয়া, ফার্স্ট এইড বক্স বা প্রাথমিক চিকিৎসা বাক্স সাথে নেওয়া, পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ খাবার পানি সাথে নেওয়া, একজন শিক্ষককে তদারককারী নির্ধারণ করা। এই তালিকাগুলো লিখব। এরপরে কাজ 4, একক কাজ 4-এ কি বলা হয়েছে, বনভোজনে সবার নিরাপদ খাদ্য নিশ্চিত করতে, মানে তারা যে রান্নার কাজে যারা নিয়োজিত ছিল কোটাকুটির কাজে, তো সবজি তৈরির কাজে, তাদের প্রতি আমার যে সচেতন করার বিষয় এই সম্পর্কিত লেখা হলো। 1 নম্বরে আমি তোমরা লিখবে, রান্নার কাজে নিয়োজিত সকলকে সাবান দিয়ে তাদের হাত ধুয়ে নিতে বলবো, সকল পাত্র সুন্দর করে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করতে বলবো, কোনো খাদ্য বা সবজি নষ্ট বা পোকা পেলে সেটি ফেলে দিতে বলবো, দুর্গন্ধযুক্ত কেক বিস্কিট খাওয়া থেকে বিরত থাকতে বলবো। আরও লিখতে পারো যে মেয়াদোত্তীর্ণ কোনো মশলা ব্যবহার করা থেকে বিরত থাকবো। এরপরে একক কাজ 5, মানসিক চাপ ব্যবস্থাপনায় আমার বন্ধুর প্রতি আমার পরামর্শ। এখানে জানতে চাওয়া হয়েছে যে নিরাপদ যেমন মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে তুমি কি পরামর্শ দেবে, এই পরামর্শ তাকে কিভাবে কাজে সাহায্য করবে বলে তুমি মনে করো, তোমার কি মানসিক চাপ হয়, কখন হয়, এই কথাগুলো আমরা এখন দেখাবো। তাহলে এখানে বলা হয়েছে যে মানসিক চাপ ব্যবস্থাপনায় আমার বন্ধুর প্রতি আমার পরামর্শ, যে কোনো দায়িত্বকে সচেতন ও স্বাভাবিকভাবে গ্রহণ করবে, কোনো কাজকেই অসম্ভব মনে না করা, মনে করবে তোমার আশেপাশে অনেকেই রয়েছে যারা সহযোগিতাপূর্ণ আচরণ করবে, তাই কোনো কাজে ঠেকে গেলে লজ্জা না করে অভিজ্ঞ কারোর কাছে সহযোগিতা চাইবে। এরপরে চতুর্থ যে পরামর্শ সেটা হলো কোনো কিছুতে বেশি দুশ্চিন্তা না করে যে কোনো পরিস্থিতিতে স্বাভাবিক থাকবে, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখবে। এই পরামর্শ তার কী কাজে লাগবে, এরকম একটা প্রশ্ন। এই পরামর্শ তাকে যে কোনো পরিস্থিতিতে তাকে স্বাভাবিক থেকে, তাকে অবশ্য দুইবার হয়ে গেছে, একবার লিখবা, স্বাভাবিক থেকে নিজের দায়িত্ব পালনে সক্ষম করে তুলবে। আমি যেসব কারণে মানসিক চাপ অনুভব করি, অতিরিক্ত পড়াশোনার চাপ পড়লে, পরীক্ষার আগের রাতে অতিরিক্ত কাজের চাপে, সহপাঠীদের উপহাসের কারণে, পারিবারিক সমস্যার কারণে, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার কারণে। তো এই আমার মানসিক চাপের কারণ, আমি যে কোনো বিষয় সহজেই, যে কোনো বিষয়ে হবে না, বিষয় সহজেই উদ্বিগ্ন হয়ে, যে কোনো বিষয়ে সহজেই উদ্বিগ্ন হয়ে পড়ি এবং আমার নিজের প্রতি আত্মবিশ্বাস কম হওয়ায় মানসিক চাপ অনুভব করি। তো বন্ধুরা, পরবর্তী পর্ব পাওয়ার জন্য তোমরা বা পরবর্তী পরীক্ষা মূল্যায়নের প্রশ্ন এবং উত্তর সমাধান পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবে।